এই জন্য যারা যায় নামাজ ছাড়া, নামাজ ছাড়া, আল্লাহকে সেজদা করা ছাড়া ক্ষমতা চালাতে চায়, ওরা সব হতে পারে, সত্যিকার শাসক হতে পারে না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য দোস্ত, আমাদের মুসাল্লা হলো আমাদের তখতে শাহী, আমাদের হলো রাজত্বর একটা সিংহাসন। আজকে আমরা মাহফিলে এসে অনেক দোস্ত বন্ধু মাশাআল্লাহ নামাজের ওয়াজ করে। সেদিন একজন খুব বড় ধরনের মন্ত্রী বন্ধু এসেছেন, খুব ভালো একটা বয়ান দিলেন। ভাইয়ার আমার, আপনারা নামাজ পড়বেন, নামাজের মধ্যে যেই শান্তি, এই শান্তি আর কোথাও পাওয়া যায় না। আমি বললাম ভাই আপনি বসেন, আপনার ওয়াজের আমি ব্যাখ্যা করে দিই। আমি ব্যাখ্যা করতে গিয়ে বললাম ভাই, যারা এখানে নামাজে এসেছেন, নামাজ ওয়াজে এসেছেন, সবাই নামাজি, কিন্তু আপনার এই কথাটা যখন যুব দলের মিটিং হয়, ছাত্র দলের মিটিং হয়, ছাত্রলীগ যুবলীগের যখন সমাবেশ হয়, তখন বলে যদি এদেরকে নামাজি বানাতে পারতেন, এদেরকে নির্দেশনামা জারি করে যদি তাদেরকে নামাজের জন্য বাধ্য করতে পারতেন, এরা যদি সেজদায় অবনত হতো, আমার দেশ চোরে ভরে যেত না, আমার দেশের সম্পদ কখনো বাইরে প্রচার হয় বেগম পল্লী তৈরি হতো না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার?
তাকবীর! ইসলামের শত্রুরা, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহি তাকবীর।
তাহলে আমাদের এই তখতে শাহী হলো এটা। দোস্তরা আমার, এর মানে বলছিল হামারি ফৌজ হ্যায় আখলাকে হাসানা, আমাদের সৈন্যবাহিনী হলো আমাদের সুন্দর চরিত্র। কেন সুন্দর আচরণ চরিত্র দিয়ে মানুষকে যত বশ করা যায়, কাছে নেওয়া যায় এবং তাকে অধীন করা যায়। পিটায় পুটায় আঘাত করে কোনোদিনও মানুষকে আপন করা যায় না। যায় হামারা হিসন হ্যায় তরকে মানাহি, আমাদের কিল্লা, আমাদের মজবুত প্রতিরক্ষা বহু হলো গুনাহ ছেড়ে দিয়া। গুনার পরিবেশ যদি আমরা বন্ধ করে দিই, আমরা যদি গুনাহ ছেড়ে দিই, তাহলে আমাদের প্রতিরক্ষা ব্যূহ এটা শক্তিশালী হবে, আমাদের কিল্লা মজবুত হবে, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত হবে। আল্লাহর নাফরমানি করে কখনো নিজেকে সেভ করা যায় না। আমরা যদি আমাদের জাতিকে সেভ করতে চাই, আমি যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চাই, শত্রুর আঘাত থেকে যদি বাঁচতে চাই, আমাদেরকে অবশ্যই গুনাহ ছাড়তেই হবে, দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই। আমাদের কওমি মাদ্রাসা সকল আলো বিতরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইট হাউস, কি বলেন ঠিক কিনা? এই জাতি যদি সত্যিই কোনো ভালো লেখক দেখতে চায়, আমানতদার দেখতে চায়, কওমি মাদ্রাসায় গেলে ভালো আমানতদার শক্তিশালী লেখক পেয়ে যাবে। সত্যি যদি ভালো পক্ষপাতিত্ব ছাড়া খতিব এবং ওয়াইজ বক্তাদের জামাত দেখতে চায়, কওমি মাদ্রাসা ছাড়া দ্বিতীয় কোনো জায়গায় পাওয়া যাবে না। আমাদের এখানে চরিত্রবান মানুষ তৈরি করা হয়। মদিনার উদাহরণ যদি কেউ দেখতে চায়, মদিনার সেই পরিবেশ যদি কিছুটা দেখতে চায়, কওমি মাদ্রাসা আঙ্গিনায় আসলে মদিনার সেই সুঘ্রাণ কিছুটা হলেও পাওয়া যায়, কি বলেন ঠিক না ভাই আমার? যদি সাম্রাজ্যবাদ বিরোধী একটি বলয় সৃষ্টি করে সকল জালেম এবং জুলুমকে উৎখাত করার মন মানসিকতা কেউ যদি তৈরি করতে চায়, এটা যদি দেখতে চায়, এই মেটাল যদি নিতে চায়, এই যোগ্যতা যদি তৈরি করতে চায়, কওমি মাদ্রাসায় আসা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা খোলা নাই, কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য উনি শায়েখ আব্দুল সন থেকে নিয়ে যদি আমরা মৌলানা ভাসানী রহমাতুল্লাহ আলাইহির আওয়াজ শুনি, দেওবন্দি আলেম ছিলেন আল্লামা আব্দুর রশিদ তর্কবাগীশ, যিনি সরকারি দলের তৎকালীন সভাপতি ছিলেন দশ বছর, দেওবন্দি আলেম, তাদের কণ্ঠে জালেম এবং জুলুমের বিরুদ্ধে কঠিন ভাষা উচ্চারিত হয়েছে। ও দোস্ত, আমেরিকা ষোলোই ডিসেম্বর আমাদের দেশে যেমন পাঞ্জাবিরা পরাজিত হয়েছে, আমেরিকাও সেদিন পরাজিত হয়েছে। তার পঞ্চাশ বছর পর মৌলবীদের হাতে আফগানিস্তানে ওই আমেরিকা বহুজাতিক বাহিনী সহ রাতের অন্ধকারে পালিয়ে গিয়ে পরাজিত হয়েছে। তার আড়াই বছর পর আবার এসেছে গাজায় হামলা করতে। আমরা তাদেরকে ওই গাজায় কবরস্থান হিসেবে এই কবরস্থান দাফন দেখতে চাই, কি বলেন ঠিক না ভাইয়ের আমার? এই জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। কোরআনের আলো সংগ্রহ করে জিহাদি চেতনা নিয়ে আমরা যদি অগ্রসর হই, আমার বাংলার আঠারো কোটি মানুষের ষোলো কোটি মুসলমান বিশ্ব জয় করবার যথেষ্ট। আর এদিক ওদিক তাকানোর সুযোগ নাই। জিহাদি চেতনা নিয়ে জালেম এবং জুলুমকে উৎখাত করবার জন্য, আমেরিকার দাদাগিরি খতম করবার জন্য আমাদের অগ্রসর হতেই হবে। এই জন্য এখন থেকেই আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। এখান থেকে শিক্ষা নিয়ে কারা কারা এই অভিযানে শরীক হতে রাজি আছেন, হাত তুলে দেখান। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, ইসলামের শত্রু হুঁশিয়ার আছে দেখেই মুসলমানদের মুনা মধ্যে মুনাফেক ঢুকিয়ে দলে দলে আমাদের সব কেটে বরবাদ করছে, কি বলেন ঠিক না? এখন আমাদের সচেতন হওয়ার সময় এসেছে। এই যুগের এই সময়ের দাবি পূরণার্থে আমাদেরকে অবশ্যই ট্রেনিং নিয়ে কোরআনের আলো দিয়ে এবং মানব রচিত আইনকে, এই মতবাদকে দাফন করবার জন্য সামনে অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসা, আমাদের এই কমপ্লেক্স, আমাদের এই আগমন, আমাদের এই মাহফিলের সকল মেসেজ অন্তরে ধারণ করে মৃত্যু পর্যন্ত জিহাদি চেতনা নিয়ে সকল ধরনের বাতিলের বিরুদ্ধে অভিযান চালাবার তৌফিক দান করেন। বলেন আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।